সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেলিলিংক গ্রুপ প্রেজেন্টস সমসাময়িক ভাবনা। আজকে এই অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন মোহাম্মদ আজিজুল হক, বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, সিনিয়র রিপোর্টার, দৈনিক বাংলাদেশ সমাচার, অনুষ্ঠান প্রধান বাংলা টিভি 71, সভাপতি মন্ডলীর সদস্য জুলিও কুরি বঙ্গবন্ধু শান্তি সংসদ এবং সমাজ কল্যাণ সম্পাদক বাংলাদেশ কালচারাল ডেভেলপমেন্ট ফেডারেশন। জনাব মোহাম্মদ আজিজুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি দৈনিক গণকণ্ঠের সমসাময়িক ভাবনা অনুষ্ঠানে। আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। ধন্যবাদ লায়ন সালাম মাহমুদ, আজকে দৈনিক গণকণ্ঠের সমসাময়িক ব্যাপারে আলোচনার জন্য আমার আমন্ত্রণ জানাইছেন। আপনি এবং যারা দর্শকবৃন্দ যারা আছে সকলকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানটি শেয়ার করে দিচ্ছি। আপনারা জানেন যে এটি ইউটিউব এবং ফেসবুক পেজে একসঙ্গে লাইভ হচ্ছে। তো আমরা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের অনুষ্ঠানটি শেয়ার করে দিচ্ছি। আপনারাও শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার বন্ধুরা এবং সকলে অনুষ্ঠানটি দেখতে পারেন,
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
যাতে আপনার বন্ধুরা এবং সকলে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
জি, আমরা শেয়ার করেছেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ আমাদের সঙ্গে রয়েছেন। তো জনাব আজিজুল হক, আপনার কাছে আমরা প্রথমেই যে বিষয়টি সামনে আনতে চাই যে আজকে আমাদের নতুন বাজেট প্রস্তাবনা শুরু হয়েছে, অর্থাৎ নতুন বাজেটের আজকে প্রথম দিন এবং যে বিষয়গুলো 11টি বিষয় আজকে সামনে এসেছে, তো এই বাজেট নিয়ে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হওয়া এবং 7ই জানুয়ারি নির্বাচন হওয়ার পরে যে মন্ত্রী পরিষদ গঠন করা হয়েছে, সেই মন্ত্রী পরিষদে অর্থমন্ত্রী হিসাবে আবুল হাসান মাহমুদ আলীকে অর্থমন্ত্রী করা হয়েছে। এর আগে গভর্নমেন্টের আমলে মাননীয় প্রধানমন্ত্রী তাকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়েছে এবং একজন অর্থনীতিবিদকে এই অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এবং এই চতুর্থবারের প্রথম বাজেট, এই বাজেট নিয়ে অনেক কথাবার্তা হবে, সমালোচনা হবে, ইয়া হবে। এই বাজেটটা আসছে কেন? এই বাজেট আসছে যে আমাদের এই প্রত্যেকেরই বাৎসরিক বা দেশ পরিচালনা করার জন্য বা দেশের যে সমস্ত কর্মকাণ্ড এবং ডেভেলপমেন্ট ওয়ার্ক বা দেশের আমাদের এই জীবনযাত্রার মান উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো সমস্ত ইয়ার একটা পরিকল্পনা করা। এই বাজেট বাৎসরিক সারা পৃথিবীতে প্রত্যেকটা দেশেরই একটা বাজেট প্রণয়ন হয়। ভারতে যেমন ফেব্রুয়ারি মাসে হয়, বাংলাদেশে জুন মাসে হয়। 30শে জুন এই বাজেট পাশ করা হয়। একটা হইলো সম্পূরক বাজেট, একটা হইলো প্রস্তাবিত বাজেট। তো সেই আলোকে বাংলাদেশ আজকে 6 জুন এই বর্তমান সরকারের প্রথম বাজেট উত্থাপিত হয়েছে। আমি মনে করি এই বাজেটের আলোকে এবং এই বাজেটটার পিছনের সাইড আছে এবং সামনের সাইড আছে, কারণ এই বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ আগের মতো নয়।
হ্যাঁ জি, বলুন।
এই বাজেট দিয়ে সূচনা, যেমন ইংরেজিতে একটা কথা আছে যে ওয়েল বিগেন হাফ ডান, ভালো কাজ শুরু করলে অর্ধেক আগে যায়।
জি।
আর first impression the last impression, প্রথম দর্শনে যারা ভালো লাগে সবসময় তারা ভালো লাগে। এই বাজেট দিয়ে এই সরকারেরও প্রথম দর্শন এবং এই বাজেট দিয়ে বোঝা যায় যে আগামী বছর বা আগামী ইয়াটা এই পঞ্চবার্ষিক পরিকল্পনা কি হবে। তা আমি মনে করি এই সূচনাতেই জননেত্রী শেখ হাসিনার সরকার যে বাজেট দিয়েছে, এই বাজেটে আপনারা দেখছেন বাংলাদেশের দিকে তাকাইলে সারা বিশ্ব এখন রোল মডেলে পরিণত হয়েছে। এই রোল মডেলকে আরো উন্নত দিকে নিতে গিয়ে এই বাজেটটা প্রণয়ন করছে। এবং আগে ছিল বাংলাদেশ অ্যানালগের দেশ, এরপরে এই বর্তমান সরকারের আমলে হয়েছে ডিজিটাল দেশ। এই ডিজিটাল দেশকে আবার নতুন করে বলছে স্মার্ট বাংলাদেশ। 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশে চলে যাবে। তো স্মার্ট বাংলাদেশ করতে হলে সমস্ত কিছু স্মার্ট হবে, আপনার অর্থনীতি স্মার্ট হবে, কর্মকাণ্ড হবে, অফিস আদালত, চাকরি বাকরি, ব্যবসা, শিক্ষা দীক্ষা সর্ব জায়গাতে রাস্তাঘাট সবই স্মার্ট হবে। খালি ইয়া রেখাতে তো তালি বাজে না, সেই হিসাবে স্মার্ট বাংলাদেশ যাইতে হইলে যে স্মার্ট বাজেটের দরকার। যে আজকে মাননীয় অর্থমন্ত্রী এই মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে বা সমস্ত পার্লামেন্টের গেছে জাতির সামনে যে বাজেট উপস্থাপন করছে, আমি মনে করি স্মার্ট বাংলাদেশের ওই যাওয়ার পথে উত্তরণের যে প্রথম পদক্ষেপ হিসাবে এই আলোচিত হয়েছে। আমি মনে করি এই বাজেটের উপরে, এই বাজেট দিয়ে দেশ আরো, যেমন দেখেন যে অবকাঠামো, আমাদের মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল, যত কিছু আছে পূর্বের বাজেটে হয়েছে। এখন নতুন বাজেটে যে যে কর্মকাণ্ডে আছে, স্মার্ট বাংলাদেশ করতে গেলে স্মার্টের বাজেটে দেওয়া হয়েছে। আমি মনে করি বর্তমান সরকারকে ধন্যবাদ, মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ যে এমন একটা বাজেট দিচ্ছে। এবং এই বাজেটের ফলে আমরা যেহেতু সমস্ত সুযোগ সুবিধা, অবকাঠামো এবং যোগাযোগ ব্যবস্থা, রেল সমস্ত, আপনি দেখেন লায়ন সালাম মাহমুদ ভাই, আপনার সমস্ত ট্রেনের আপনি অনলাইনে হয়ে গেছে, তাহলে এটাকে স্মার্ট হয়ে গেছে।
জি
এবং সমস্ত টিকিট এবং আপনি মেট্রো রেলে যেখানে একটা টিকিট কাটলে আপনি যে কোনো জায়গাতে, দিয়াবাড়ি থেকে মতিঝিল, মতিঝিল থেকে যে কোনো জায়গাতে যেতে হবে। আমাদের স্মার্ট বাংলাদেশ যেতে হয় তো স্মার্ট বাজেট দিতে হয়। আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী যে একটা বাজেট দিয়েছে, এই বাজেটকে আমি যুগান্তকারী স্মার্ট বাংলাদেশ হওয়ার পথে একটা যুগান্তকারী বাজেট হিসেবে আমি অভিহিত করি।
জি, ধন্যবাদ আপনাকে, সুন্দর বিশ্লেষণ করেছেন। এ পর্যায়ে আমরা একটু জানবো যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে একটি নির্বাচন হয়ে গেল এবং সেই যে নির্বাচন এবং গণতন্ত্রের তাদের যে অগ্রযাত্রা বা নির্বাচন নিয়ে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
জি, ধন্যবাদ। পৃথিবীর মধ্যে বা সবচেয়ে গণতান্ত্রিক দেশ এবং সব বৃহৎ দেশ, যেখানে 100 কোটির উপরে যে দেশের জনগণ এবং এখানে 64 কোটি লোক ভোট দিয়েছে। আমি মনে করি ইউরোপ একটা মহাদেশ এবং আরেকটা মহাদেশে 64 কোটি লোক নাই, সেই দেশে 100 কোটি লোকের মধ্যে 64 কোটি লোক এই ভোট দিয়েছে, অর্থাৎ 64%-এর উপরে ভোট দিয়েছে। তারা 1.5 মাস 2 মাস সপ্তম ধাপে গত 2 জুন এটা শেষ হয়েছে এবং 4 জুনের ফলাফল প্রকাশিত হয়েছে। এবং এই নির্বাচনে একটা চমক, একটা ম্যাজিক ছিল। আমাদের যে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, আমাদের ভারতীয় প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু, উনি 3 টাইমস, তিনবার ছিল, এবং উনি এরপরে এখন নরেন্দ্র মোদীও আবার ক্ষমতা আসছে, তার জোট আসছে, উনিও তৃতীয় মেয়াদে হতে যাচ্ছে। কিন্তু উনি যেই কথাটা বলছিলেন যে আমি 400-র মতো আসন পাবো, 400-র মতন আসন পাইলে কি হতো, উনি ভারতকে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করার একটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল। যদিও ভারতের বিরোধী দল যারা এই ইন্ডিয়ান জোট প্রায় 230-এর মতন সিট পেয়েছে, তারা এখন একটা শক্তিশালী অবস্থানে। তার যে বিলগুলি বা যে ইয়াগুলি আগে যেভাবে ওনার মতন যেভাবে করার ইচ্ছা ছিল সেটা পারবে না। আমি মনে করি এটা একটা ইতিবাচক দিক। আর উনি যে রাম রাজত্ব করার চেষ্টা করছিল, ওই রাম রাজত্বের যে আসন, ওই আসনে কিন্তু তার এই বিজেপির প্রার্থী জয়লাভ করতে পারে না। তাহলে বোঝা গেল এটার একটা নেগেটিভ সাইড আছে। আর যারা এটা না রাম রাজত্ব পরিচালনা করার যে পুরোহিতরা, উনি যখন লাইভে ইয়া করছে তখন কিন্তু তারা উপস্থিত হয় না। আমি মনে করি ইন্ডিয়াতে গণতন্ত্র একটা ব্যালেন্স পর্যায়ে এখন পড়ছে, তারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো সে করেছেন, তারপরে গণতন্ত্র তো গণতন্ত্রের দিকে এগিয়ে যাবে। আমি মনে করি সরকার এবং বিরোধী দল যেভাবে মানে টান টান অবস্থা, মানে অর্থাৎ প্যারালাল অবস্থা চলতেছে, রেল লাইন যেমন একটা এই সমান্তরাল অবস্থা রেল লাইন চলে, আমি মনে করি ভারতীয় গণতন্ত্র এই প্যারালাল অর্থাৎ সমান্তরাল অবস্থা চলবে, কেউ আপ এবং ডাউন নো, একটু 19-19। আমি মনে করি এই গণতন্ত্র এই কয়েক বছরে 10 বছরে যেরকম একটা ভারসাম্যহীন অবস্থা চলছে, এখন ভারসাম্য অবস্থা গণতন্ত্র চলবে। আমি মনে করি ভারতের এই নির্বাচন প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদের ধন্যবাদ, এবং জনগণ যে সমস্ত বাধা উপেক্ষা করে একটা সুষ্ঠু নির্বাচন দিয়েছে এবং তাদের প্রার্থী যোগ্যতম প্রার্থীদেরকে বেছে নিয়েছে। এবং এই সবচেয়ে বড় হলো কংগ্রেসের যেমন একটা নেতৃত্বের একটা শূন্যতা ছিল, সেই কংগ্রেসে এখন নতুন করে নেতৃত্বে তারা আস্থা অর্জন করছে। যেহেতু গান্ধী পরিবারের একটা ভারতের একটা ঐতিহ্য আছে, আগামী দিনে তারা নেতৃত্বের আসীন হবে এটা আশা করি। আর মোদী সরকারও নতুন করে আবার তার বাপ্পার পেশে আছে যে আমরা যা চেয়েছিলাম তা পারবো না, আর যা পারবো তা সহজে পারবো না। তো সম্মিলিত সরকার এবং বিরোধী দল মিলে আমরা এগিয়ে ভারতের গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাবো, এটি আমরা। আর বিশেষ করে প্রতিবেশীর প্রতি তাদের একটা সহমত থাকবে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং এই শপথে অনুসরণ থাকবে, এটা আমাদের বাংলাদেশের জনগণের জন্য একটা শুভকামনা এবং ভালো দিক বলে আমি মনে করি।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। দৈনিক গণকণ্ঠের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
জি, ধন্যবাদ লায়ন সালাম মাহমুদ এই স্বল্প সময় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। যদিও এই ভারত বাংলাদেশের বাজেট সম্বন্ধে যেভাবে এই আমাদের এগিয়ে নেওয়া দরকার এবং এই দৈনিক গণকণ্ঠ, গণকণ্ঠ কি, গণ হলো জনগণ, জনগণের কণ্ঠ, জনগণের কথা যেখানে প্রকাশিত হয়। আমি মনে করি অনেক সংবাদ আছে, অনেক মিডিয়া আছে, ইয়ে আছে, নামের সাথে ইয়ার সাথে যে গণকণ্ঠ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশ সব এগিয়ে নিয়ে যাবো, সেটি আশা করি। সর্বশেষ লায়ন সালাম মাহমুদকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বাংলা।
জি, ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান সমসাময়িক ভাবনা। পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।